আজকে দেখি চিংড়ি মাছের এই ডায়াবেটিস ফ্রেন্ডলি খাবারটা আমার কি পরিমাণ ব্লাড সুগার বাড়ায়। আজকের প্লেটে আছে মিক্স সালাদ, যেখানে শসা, গাজর, কালো জলপাই, চিজ এবং মিক্স নাটস। আরও আছে ১০০ গ্রাম দই, ১০০ গ্রাম গ্রিল করা চিংড়ি আর ২০ গ্রাম ডার্ক চকলেট। সব মিলিয়ে এই খাবারের ক্যালোরি প্রায় ৫৮০। খাওয়ার আগে আমার ব্লাড সুগার ছিল ৬.৬ মিলিমোল পার লিটার। চিংড়ি আর চিজের প্রোটিন, সাথে নাটস আর দই থেকে স্বাস্থ্যকর ফ্যাট থাকায় আমি আশা করছি খুব হালকা স্পাইক হবে। খাওয়া শেষ, দেখা যাক রেজাল্ট কি হলো। খাওয়ার আগে ছিল ৬.৬, খাওয়ার পরে সেটা বেড়ে হলো ৮.৯, মানে স্পাইক হয়েছে ২.৩ মিলিমোল পার লিটার। এই রেজাল্টটা বেশ চমৎকার, কারণ ডায়াবেটিস রোগীদের জন্য সাধারণত লক্ষ্য থাকে খাওয়ার পর স্পাইক যেন ৩ থেকে ৪ মিলিমোল পার লিটারের নিচে থাকে। প্রোটিন, ফ্যাট আর ফাইবারের এই কম্বিনেশনে রক্তে সুগার শোষণকে ধীর করেছে। তাই এই মিলটা নিঃসন্দেহে ডায়াবেটিস ফ্রেন্ডলি একটি চয়েস।